শীত পড়তে না পড়তেই মন আনচান, উড়ু উড়ু ভাব, তাই না? কোথাও একটু ঘুরতে যেতে হবে। কোথায় যাবেন কোথায় যাবেন, এটা ওটা ঘোরা হয়ে গেছে, এখানে সেখানে দেখে ফেলেছেন, এবার কোথায়? চলুন আজ আপনাদের একটা দারুণ জায়গায় নিয়ে যাব, মানে দারুণ সুন্দর একটা জায়গার ছবি তুলে ধরবো। সেখানে গেলে সবার আগে আপনার মন এটাও বলবে, আমিও খাওয়াবো। কি অবাক লাগছেন? আরে না না, অন্য কোথাও কাউকে খাওয়াতে হবে না, তাও আবার পয়সা দিয়েও খাওয়াতে হবে না। খরগোশকে খাইয়ে দেখুন, আনন্দ পাবেন। গাছের পাতা দেবেন, সে একটু একটু করে আপনার কাছ থেকে সেই পাতা খেয়ে নেবে। দারুণ দৃশ্য, মন ভালো করা ছবি। নিউজ বাংলা দিশার পর্দায় সেই ছবিটা দেখাচ্ছি। একটা ছোট্ট বাচ্চা শিশু, তার মন সব থেকে সরল, সে সাত পাঁচ ভাবে না, আর সে প্রকৃতির সৃষ্টিদের সব থেকে কাছে পৌঁছে যেতে পারে। দেখুন না, খরগোশকে গাছের পাতা খাওয়াচ্ছে আর খিলখিল করে হেসে উঠছে। এটা কোথায় বলুন তো? হুগলির গোঘাট 2 নম্বর ব্লকের গড়মান্দারন পার্ক। এখানে চারিদিকে সবুজ আর সবুজ, নানা রঙের ফুলের গাছ, বাচ্চাদের জন্য দোলনা, ছোটদের বসার জায়গা, আরো কত কি। এই পার্কে প্রবেশ করতে গেলে প্রথমে প্রবেশ মূল্য 25 টাকা, এইটা আপনাকে টিকিট কেটে নিতে হবে। বাচ্চাদের 10 টাকা, বাইক টোটো 15 টাকা, চার চাকা গাড়ি 50 টাকা, বাস 200 টাকা, ট্রেকার ছোট মিনি বাস 40 টাকা, সাইকেল 5 টাকা। এগুলো হলো পার্কিং চার্জ। কটেজ বুক করতে হলে 500 টাকা, মিটিং হল 2500 টাকা, পিকনিক করার জন্য স্পট ভাড়া 200 টাকা। এটি হুগলি জেলা পরিষদের তত্ত্বাবধানে রয়েছে। শীতের সময় পিকনিকের প্ল্যানিং যখন করছেন, তাহলে ডিসেম্বর আসতে না আসতেই একবার গড়মান্দারণটা ঘুরে আসতেই পারেন। পার্কের অভিজ্ঞতা কেমন এক পর্যটকের কাছ থেকেই জেনে নিলাম বিস্তারিত, তুলে ধরলাম নিউজ বাংলা দিশার পর্দায়। তাহলে আপনি রেডি তো?
যদি বলেন।
হ্যাঁ, খুব ভালোই লাগছে। আশপাশ এখানে পার্কের ব্যাপার মানে সমস্ত কিছু, এই পশু বা এখানে মানে পরিবেশ সবথেকে বড় কথা, গাছ, ঠিক আছে, সমস্ত কিছু ওভারঅল খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
আমি সিঙ্গুর থেকে আসছি।
কি কি দেখলেন পার্কে এসে?
হ্যাঁ, পার্কে এসে মানে মানে একটা সাইড অ্যানাদার সাইড আমরা যাইনি এখনও। আমরা এখানে এসে গাছ থেকে আরম্ভ করে ওখানে সে শুনলাম যে পার্ক আছে, ওদিকে শুনলাম যে অনেক ভালো মানে বিচ আছে একটা, ঠিক যেটা জানলাম, এখনও পর্যন্ত যাওয়া হয়নি। তবে এই পুরোটা হয়তো কমপ্লিট করা হবে না আজকে, কারণ আমরা অন্য জায়গা থেকে এসেছি। ঠিক আছে, আবার তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। ওভারঅল মান্দারন পার্ক খুব ভালো লেগেছে।
শীতের মরশুমে কি ভিড় জমছে মান্দারন পার্কে?
হ্যাঁ, মানুষ এবারই তো শীত তো আস্তে আস্তে আসছে, আর মানুষজন এবারেও মানে আস্তে আস্তে তো আসতে চালু করবে, কারণ ডিসেম্বর।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম স্বরাজ।
পরিবার নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।